আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয়টা দেখব সেটা হলো কোরনেক্সে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। সো কোরনেক্সে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কোরনেক্সে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার একটা ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন হবে। আর ট্রাস্ট ওয়ালেটে minimum B N B smart chain B E P twenty dollar minimum আট ডলার পরিমাণ আপনার থাকা লাগবে, তাহলে আপনি কোরনেক্সে একটা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। ওকে, সো আমি শুরুতে দেখাই দিই যে মিনিমাম আট ডলার দিয়ে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অ্যান্ড then কীভাবে আপনি স্লটগুলো আপডেট করবেন। অ্যান্ড আপনি স্লট আপডেট করতেও চাইলে করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তবে স্লট আপডেট করলে আপনার ইনকামটা বাড়বে এবং বেশি বেশি ইনকাম হবে। ওকে, সো আমি এবার চলে যাব ডিসকভারে। ডিসকভারে গিয়ে আমি এখানে লিখব Cornex dot com, Q O R N E X dot C O M. So এটা হলো আমাদের কোরনেক্সে জয়েন করার ওয়েবসাইট লিঙ্ক। সো এটা কপি করে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। সো আমি এটা সার্চ করলাম। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে চাপ দিবেন log in or register. Okay, so log in or রেজিস্টারে আসার পরে যেহেতু আপনার কাছে অল বিএনবি ডলার আছে, সো বিএনবি থেকে আপনার অ্যাকাউন্টটা এখানে ক্লিক করে খুলে নেবেন। সো আপনি চাইলে ইউএসডিটি ডলার দিয়ে খুলতে পারেন অথবা এফআরজিএক্স টোকেন দিয়েও খুলতে পারেন। তবে অবশ্যই যদি আপনি ইউএসডিটি ডলার দিয়ে খোলেন তাহলে আপনার মিনিমাম সিক্স ইউএসডিটি ওয়ালেটে থাকা লাগবে, আর এই যে বিএনবিটা এটা দুই ডলার পরিমাণ থাকা লাগবে। আর যদি আপনি এফআরজিএক্স টোকেন দিয়ে খোলেন তাহলে আপনার মিনিমাম দুই ডলার বিএনবি থাকা লাগবে, আর ছয় ডলার পরিমাণ এফআরজিএক্স টোকেন আপনার ওয়ালেটে থাকা লাগবে। তাহলে আপনি এই দুইটা কারেন্সি দিয়েও খুলতে পারবেন। সো আমরা এত ঝামেলায় না গিয়ে সরাসরি বিএনবি দিয়ে খুলে নিলাম, কারণ এখান থেকেই আমাদের সকল কিছু বিএনবি ফি এবং ওয়ালেট খোলার, কোরনেক্সে অ্যাকাউন্ট খোলার সকল কিছু এখান থেকেই কাটবে। সো এই দুইটার আর ঝামেলার প্রয়োজন নাই। ওকে, সো অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই এখানে লেখা থাকবে হাব। সো হাবের এখানে ক্লিক করার পরে কলমে আপনি অবশ্যই রেফার আইডিটা দিয়ে নেবেন five zero double nine. So এটা আমার রেফার আইডি, যারা কিনা আমার রেফারে খুলতে চান তারা এটা ব্যবহার করবেন। আর যদি আপনি অন্য কোনো আপনার রেফারে খুলতে চান, আপনাকে যে কিনা এই বিজনেসটা শিখাইছি বা আপনাকে যে কিনা এখানে নিয়ে আসছে, আপনি তার রেফার আইডি খুলতে চাইলে অবশ্যই তার থেকে তার রেফার আইডিটার নাম্বারটা নিয়ে এখানে লিখে দিবেন। দেন আপনি বিএনবিতে ক্লিক করবেন। সো অবশ্যই রেজিস্ট্রেশন করার আগে এই জায়গাটা ক্লিয়ার করে চেক করে নেবেন যে five zero double nine refer I D ঠিকমতো দেওয়া আছে কিনা, অথবা আপনি যে রেফারে অ্যাকাউন্টটা খুলতেছেন যার আন্ডারে, যার সাথে, সো ওনার আইডি নাম্বারটা এখানে দেওয়া আছে কিনা। সেমভাবে আপনি যখন একটা অ্যাকাউন্ট খুলবেন আপনারও কিন্তু এরকম একটা আইডি নাম্বার থাকবে। সো এই আইডি নাম্বারে আপনিও চাইলে অসংখ্য রেফার করতে পারবেন এবং টিম ওয়ার্ক করে লাইফ টাইম ইনকাম করতে চান। ওকে, সো আমরা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। সো রেজিস্টারে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। দেন এখানে আমরা অ্যাপ্রুভ ক্লিক করে দিব।
সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। ওকে, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। অ্যান্ড then আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিছে, এখানে দেখতে পাচ্ছেন আইডি নাম্বারটা এখানে এখন আসে নাই, জাস্ট ওয়েট করতে হবে। সো আমি একটা রিলোড দেই। সো এখানে দেখতে পাচ্ছেন আমার I D number one nine six two zero. So এটা নতুন অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া হয়েছে। জাস্ট এটা জাস্ট আমি একটা ডেমো অ্যাকাউন্ট খুললাম। রিয়েলি আমার আইডি নাম্বারটা হলো এটা five zero double nine. Okay, so ডেসক্রিপশনে আমাদের আইডি নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আইডিটা খুলবেন। আপনি একা একা খুলতে গেলে রেফার নাম্বার ভুল হয়ে যেতে পারে, আপনার টাকাগুলো লস হয়ে যেতে পারে। ওকে, সো অ্যাকাউন্ট নাম্বার খোলার পরে, আপনার অ্যাকাউন্ট খোলার পরে আপনি অ্যাকাউন্টের নাম কীভাবে লিখবেন, প্রোফাইলে চাপ দেন। সো প্রোফাইলে চাপ দেওয়ার পরে log in and edit profile. So log in and edit প্রোফাইলে চাপ দেওয়ার পরে আপনার এখানে সাইন ইন নামে একটা অপশন আছে, দেন সাইন ইন ক্লিক করে ট্রাস্ট ওয়ালেটের পিনটা দিতে হবে। ওকে, দেন এখানে আপনি চাপ দেওয়ার পরে গ্যালারিতে গিয়ে একটা ছবি সেট করতে পারেন, আর ইউজার নেমে যে অক্ষরগুলো লেখা থাকবে সবগুলো মুছে আপনি একটা নাম দিয়ে দেন। ওকে, একটা নাম আর কিছু সংখ্যা দিয়ে দেন। এখানে আপনি যে কোনো একটা জিমেল দিয়ে দিতে পারেন। ওকে, অ্যান্ড then আপনি এখানে সেভ সেটিংয়ে চাপ দিতে পারেন। তো সেভ সেটিংয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নামটা সেট হয়ে যাবে। আপনি টুইটার, ইনস্টাগ্রামের ইউজার নেম এখানে চালিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সেখানে ইউজার নেম অলরেডি দেখাচ্ছে যে ইউজার নেমে কেউ আসছে, সো এটা হচ্ছে না। সো আমি আবার নতুন করে দিলাম। সো ইউজার নেমটা চেঞ্জ করে আমি আবার নতুন করে দিলাম, আশা করি এটা এখন হয়ে যাবে। সো আমি ব্যাকে আসি, দেখতে পাচ্ছেন আমার এখানে নাম অলরেডি সেট হয়ে গেছে Hasan triple one. Okay, then আপনি এখানে প্রোগ্রামে আসতে পারেন। প্রোগ্রামে আসার পরে এই জায়গাটাতে ক্লিক করতে পারেন। সো আপনি এখান থেকে দেখবেন যে আপনার লেভেল ওয়ান সেটা কিন্তু অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। ওকে, সো এবার আপনি যদি লেভেল টু ওপেন করতে চান তাহলে আপনার এখানে মিনিমাম দশ ইউএসডিটি ডলার লাগবে, আর এখানে কিছু ফি লাগবে। ওকে, সো আমি এটা আপনাদেরকে গ্রুপ থেকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লেভেল টু এর প্রাইস কত, দশ ইউএসডিটি, আর এখানে কিছু ফি আছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে দশ, এগারো, সাড়ে এগারো, আর ধরেন দুই ডলার পরিমাণ বিএনবি, তাহলে সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে তেরো, তাহলে আপনার অবশ্যই লাগতেছে এখানে কত, তেরো পয়েন্ট ফাইভ জিরো, তাই তো? সো তেরো পয়েন্ট ফাইভ জিরো ডলার দিয়ে আপনি এখানে লেভেল টু আপডেট করতে পারবেন। সেমভাবে আপনি যদি লেভেল থ্রি আপডেট করতে চান তাহলে টোটাল ফি সহ কত লাগবে, সবগুলোর সাথে আপনি দুই ডলার এক্সট্রা বিএনবি ফি হিসেবে রেখে দিবেন। ওকে, সো এখানে এখানে আপনার ইউএসডির সংখ্যা লেখা আছে যে ইউএসডি দিয়ে আপডেট করতে হয়। সো আপনি যদি ইউএসডি দিয়ে আপডেট করতে না চান, আপনি কিন্তু চাইলে বিএনবি দিয়েও আমি যেভাবে অ্যাকাউন্টটা খুললাম সেমভাবে আপনারা খুলতে পারবেন। ওকে, সো আপনি যখন স্লট আপডেট করবেন তখন কিন্তু অবশ্যই এখানে কিছু বিএনবি আপনি ডিপোজিট করবেন, যে কয়টা স্লট আপডেট করবেন এই চার্টটা আপনি দেখে যে আসলে আপনি কয়টা স্লট কিনতে চাচ্ছেন, কয়টা স্লট আপনি আপডেট করতে চাচ্ছেন, সেই স্লটগুলোর টোটাল দাম আসে কত, সেম অত ডলার পরিমাণ বিএনবি আপনার ওয়ালেটে থাকবে। দেন আপনি ওখানে গিয়ে আইডিটা আপডেট করতে পারবেন। ওকে, সো এবার কথা হলো এখানে আপনি আইডিতে কীভাবে ঢুকবেন। সো আপনি এখানে আইডি খোলার পরে দেখবেন হিস্ট্রিতে কোরনেক্স স্টেক, কোরনেক্স স্টেক, এখানে চাপ দিলে কিন্তু আপনার আইডিতে অটোমেটিক চলে আসে। কিন্তু ধরে নিলাম আপনি হিস্ট্রি সব ডিলিট করে দিলেন, তাহলে আপনি কীভাবে ঢুকবেন? সো ধরেন আমি সব হিস্ট্রি ডিলিট করে দিলাম, সো আমার এখানে কোনো হিস্ট্রি নাই। তো আমি এখানে কি করব, কোরনেক্স ডট কম লিখে আমি সার্চ করব। সো কোরনেক্স ডট কম লিখে সার্চ করলে কিন্তু আমি এখানে লগ ইন করার অপশন পাবো। যেহেতু আপনি এই ট্রাস্ট ওয়ালেট দিয়ে একটা অ্যাকাউন্ট খুলেছেন, এখান থেকে আপনি অটোমেটিক্যালি আইডিতে ঢুকতে পারবেন। সো লগ ইন আর রেজিস্টারে চাপ দেওয়ার পরে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক্যালি ঢুকতে পারছি। ওকে, দেন আপনি এখানে বিএনবি ডিপোজিট করার পরে লেভেল টু, লেভেল থ্রি এগুলো সব আপনি আপডেট করতে পারবেন। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। যারা কিনা অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া আছে। সো যারা আমাদের সাথে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের থেকে লাইফ টাইম এখান থেকে ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। ওকে।